সালটা 1948। দাদুর কথা শুনে ডাক্তারি না পড়ায় নৈহাটি রাজপ্রাসাদের বাড়ি থেকে বিতাড়িত হন আমার বাবা শ্যামল মিত্র। আশ্রয়ের খোঁজে তিনি উঠেছেন দক্ষিণ কলকাতার চক্রবেরিয়া রোডে। সেখানে বাবার পিসিবাড়ি, পাশের পাড়া গিরিশ মুখার্জি রোড। মহানায়ক uttam kumar তখন অরুণ, বাবার থেকে বছর তিনেকের বড়, সবে পোর্ট ট্রাস্টের চাকরিতে ঢুকেছেন, কিন্তু স্বপ্ন অভিনেতা হওয়ার। আমার বাবার জেদ গানের দুনিয়ায় নাম করবেন। সেই সময় রোজ তাঁরা রকে বসে আড্ডা দিতেন। সেই থেকে উত্তম কুমার শ্যামল মিত্রের বন্ধুত্বের শুরু। সেই বন্ধুত্ব তাঁরা শেষ দিন পর্যন্ত ধরে রেখেছিলেন। আমার ঠাকুমা যদিও মহানায়ককে আজীবন অরুণ বলে ডেকেছেন, উত্তম কাকু বাবাকে কখনো বাবু, কখনো মিত্তির কায়েত বলে সম্বোধন করেছেন। সারা সপ্তাহ ধরে শ্যুটের পর প্রায় প্রতি শনিবার সন্ধেবেলা বাবারা আসর বসাতেন মহানায়কের বাড়িতে। আড্ডা, গান, খাওয়া দাওয়া মিলিয়ে সে এক হইচই ব্যাপার। প্রচুর ছবির গান উত্তম কাকুর বাড়িতে বসে তৈরি হয়েছে। মহানায়ক নিজের গান রেকর্ডিংয়ের সময় নিজে উপস্থিত থাকতেন, দরকারে পরামর্শও দিতেন, সুযোগ করে আমাদের বাড়িতে চলেও আসতেন। মাকে ডেকে বলতেন, বৌরানী খুব খিদে পেয়েছে, খাবার দাও। আমাদের বাড়ি থেকেও টিফিন বাক্সে করে তাঁর কাছে মায়ের হাতে রান্না করা বিউলির ডাল, আলু পোস্ত, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি গিয়েছে কতবার। একটি ঘটনার কথা মনে পড়ছে আজ। দেয়া নেয়া ছবির শ্যুটের সময় মহানায়ক uttam kumar ভবানীপুর ছেড়ে চলে এসেছেন ময়রা স্ট্রিটে সুপ্রিয়া দেবী ওরফে বেনু আন্টির কাছে। বাবা শুনেই মহানায়ককে ডেকে বলেছিলেন, উত্তম ভবানীপুরের বাড়িতে ফিরে না গেলে ছবির শ্যুট বন্ধ। সেই মতোই সত্যি সত্যি বাবা বন্ধ করে দিয়েছিলেন শুটিং। আসলে বরাবর মহানায়কের পাশে বাবা গৌরী দেবীকে দেখে অভ্যস্ত। সুপ্রিয়া দেবীকে তাই প্রথম দেখায় মানতে পারেননি। তখন উত্তম কাকু বাবাকে বলেছিলেন, আমায় এক মাস সময় দে, এখনই বেনুকে ছেড়ে চলে যেতে পারবো না, যদি দেখি সম্পর্ক তৈরি হয়নি তোর কথা শুনবো। যথারীতি কাকু কোনোদিনই বেনু আন্টিকে ছাড়তে পারেননি। বাবাও একসময় তাঁর কথা ফিরিয়ে নেন। আসলে মহানায়কের প্রতি বেনু আন্টির টান দেখার পরে বাবার তাকে দূরে সরিয়ে রাখতে পারেননি। তবে বাবা গৌরীদেবী বেনু আন্টি দুজনেরই খুব প্রিয় ছিলেন। এক মাস পরে সব মিটমাট হয়ে যেতেই বাবা আবার শুটিং শুরু করেন। পেশার বাইরেও উত্তম কুমারের ওপর শ্যামল মিত্রের ভয়ানক অধিকার বোধ ছিল। পরস্পরের অতি প্রিয় ছিলেন। তাই একমাত্র আমার বাবাই বোধহয় মহানায়ককে এই নির্দেশ দিতে পেরেছিলেন।
সঙ্গীত শিল্পী সুরকার শ্যামল মিত্রের পুত্র সৈকত মিত্র এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।